দর্শক, রাজশাহীতে শুরু হয়েছে শীতের আমেজ। দেখতে পাচ্ছেন আজকে গাছে ঠিলি পাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা। আজকে এই খেজুর গাছ থেকে রস সংগ্রহ করব, যার কারণে প্রথমে আমাদেরকে হেঁটে হেঁটে খেজুর গাছের বাগানে আমরা চলে গেছি। তো সেখানে কিন্তু আমরা ঠিলি নিয়ে গেছি, দেখতে পাচ্ছেন হাতে ঠিলি ঝুলছে। তো এগুলোই আমরা কিন্তু গাছে রাখবো, পেতে রাখবো, যার কারণে সেখান থেকে খেজুর রস বের হবে। আর আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, রাজশাহী অঞ্চল এটা কিন্তু খেজুর গুড়ের জন্য বিখ্যাত একটি অঞ্চল। এই অঞ্চলে প্রায় এখানকার প্রত্যেকটি চাষি ভাইয়েরা ব্যস্ত হয়ে পড়েন তাদের খেজুর গাছগুলো নিয়ে। বিশেষ করে খেজুর গাছে ওঠে সেখান থেকে রস সংগ্রহ করার উদ্দেশ্যে তারা প্রথমে খেজুর গাছগুলো থেকে ডালগুলোকে কেটে নেয়। ডাল কেটার পরে সাদা একটি অংশে সেখানে ঘাট কাটে, যেই ঘাটের মাধ্যমেই রসগুলো বেয়ে বেয়ে ফোঁটায় ফোঁটায় ঠিলিতে পড়ে। আর একটি মজার বিষয় হচ্ছে, এই শীত মৌসুমে দেখবেন বিভিন্ন অতিথি পাখিরা কিন্তু ভিড় জমায়, এখানে চলে এসে তারা খেজুর গাছ থেকে রস খায়। আর তাদের ডাকগুলো যেন অনন্য একটি ধারা, মনোরম একটি পরিবেশ তৈরি করে। তো এটা যেমন একটি আমাদের ভালো লাগার বিষয়, সেই সাথে কিন্তু আমরা বিভিন্ন পরিস্থিতির এখানে শিকার হই। বিশেষ করে খেজুর গুড় তৈরি করা বলেন, তারপরে এটাকে বাজারজাত করা, এই সবগুলো মিলে আমাদের রাজশাহী অঞ্চল মেতে ওঠে খেজুর গুড় এবং খেজুর রস নিয়ে। তো দর্শক, কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল অথবা মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।